এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা দিয়ে আমি যখন যাই না, আমার কাছে নিজেকে অনেক বেশি স্পেশাল মনে হয়। কেন? এই যে এই ফুলগুলোর কারণে। দুই পাশে এত এতগুলো গোলাপ, স্পেশাল তো মনে হবে, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে পার্ক, যেটা আমার বাসার পাশে। আমি হচ্ছে এখানে হেঁটে আসতে পারি, বাট আমি আজ হেঁটে আসছি, সবসময় হেঁটে আসতে পারি না, কারণ এই পার্কে আসার সময় হচ্ছে কয়েকটা বাড়ি সামনে দিয়ে আসতে হয়, ওই বাড়িগুলোতে কুকুর আছে। তো কুকুর দেখলে হচ্ছে আমার পা আগায় না, আমি অনেক ভয় পাই কুকুরকে। তো আমি একটু প্রায় মাগরিবের আগে আগে আসছিলাম পার্কে, তখন পার্ক প্রায় খালি। তো আমার ছেলে যে ওর ফ্রেন্ড ব্র্যাডলিকে সাথে খেলছিল, ও মেক্সিকান। ব্র্যাডলির বাবা, আমার ছেলে আর ব্র্যাডলি খেলছিল, আর আমি একটু ওই পাশটাতে হাঁটাহাঁটি করছিলাম। পার্কে আসি তো হাঁটাহাঁটি করার জন্য। আর এই পার্কটার সামনে এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, আমি মাঝে মধ্যে পাথরগুলো নিই। আমরা না পাথর দিয়ে আগে পাঁচ গুটি খেলতাম, পাঁচ গুটি খেলার জন্য। এখানে এত এত গোলাপ দেখতে এত সুন্দর লাগে, কিন্তু এখানকার গোলাপের কোনো সুন্দর ঘ্রাণ নাই, জানি না কেন হয়।